আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মোস্তফা, আমি আল কলম হিফজ মাদ্রাসার একজন ছাত্র। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমাদের আল কলম হিফজ মাদ্রাসা 2026 শিক্ষাবর্ষের জন্য নতুন রূপে সাজছে। আমাদের আল কলম হিফজ মাদ্রাসা খুলনা বিভাগের মধ্যে সেরা একটা প্রতিষ্ঠান। আমি বলি, এই মাদ্রাসায় যেসব বৈশিষ্ট্য রয়েছে, আমাদের আল কলম হিফজ মাদ্রাসায় উন্নত মানের আবাসন ব্যবস্থা সহ, আমাদের উন্নত মানের পড়ালেখা সহ, আমাদের কাপড় লন্ড্রি করা থেকে সহ ইত্যাদি, আমাদের খাওয়া থেকে শারয়ী পর্দা সহ আবাসিক অনাবাসিক সকল ডিপার্টমেন্টে আমাদের অনেক সুব্যবস্থা রয়েছে। আমাদের মাদ্রাসায় আমাদের শুধু পড়ালেখাই করতে হয়, তাছাড়া অন্য কোনো কাজ করা লাগে না। আমাদের আল কলম হিফজ মাদ্রাসায় আমাদের খেদমতের জন্য আমাদের অনেক স্টাফ রয়েছে, তারা আমাদের সব কাজগুলো করে দেয়। এই জন্য আমাদের কোনো কাজই করা লাগে না, আমাদের এক্সট্রা সময়গুলো পাস করা লাগে না, আমরা সব সময় পড়ার মধ্যে মশগুল থাকি। আমাদের আল কলম হিফজ মাদ্রাসার অন্যতম বৈশিষ্ট্য হলো, যে শিক্ষার্থী 1.5 বছরের মধ্যে হাফেজ হবে, তাকে ফ্রি উমরা উপহার দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ মোস্তফা এবং আমার বন্ধু তানভীর মাহমুদ ইফাত, আমরা দুইজন, আপনারা তো দেখেছেন পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদেরকে, আমাদের সকল মুসলিম উম্মার স্বপ্ন উমরাহ করা, পবিত্র উমরাহ হজ করা। আমরা সেই উমরাহ হজ করে আসছি। আপনারা দেখছেন, আগের পূর্ব ভিডিওগুলো দেখেছেন, পূর্বের ঘোষণা অনুযায়ী দেখেছেন। আলহামদুলিল্লাহ, মসজিদে নববী সহ মসজিদ আল মুনাওয়ারা, মসজিদ মদিনা থেকে আমাদের উমরাহ করা সহ আমাদের সকল কাজ, দর্শনীয় স্থান, মহিমান্বিত স্থানগুলো, যেদিকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, সেই সব জায়গা আমাদেরকে সুন্দরভাবে ঘুরিয়েছে। আপনারা ইতিমধ্যে তা দেখেছেন। আমি মনে করি, আমরা সকলেই মনে করি, আমাদের আল কলম হিফজ মাদ্রাসা যারা রয়েছে তারা সকলে মনে করে যে আমাদের এই খুলনা বিভাগের মধ্যে অন্যতম একটা সেরা প্রতিষ্ঠান হচ্ছে আল কলম হিফজ মাদ্রাসা। এইখানে হিফজের পাশাপাশি শুনানি, প্রতিযোগিতা, সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদেরকে করানো হয়। এবং আমাদের এই সকল নুরানি মক্তব, নাজেরা, হিফজের পাশাপাশি আমাদের জেনারেল সহ আরবি এবং ইংরেজি ভাষার প্রতি অনেক গুরুত্ব প্রদান করা হয়। আমাদের এখানে দক্ষ উস্তাদ, শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে আমাদের এখানে পাঠদান করা হয়। তারা হচ্ছে আমাদেরকে অনেক দক্ষ করে তোলে, দক্ষ আলেম এবং দক্ষ হাফেজ হিসেবে আমাদেরকে গড়ে তোলে। আলহামদুলিল্লাহ, আমাদের আল কলম হিফজ মাদ্রাসায় অনেক হাফেজ আছে, যারা আমাদের দক্ষ উস্তাদের কাছ থেকে দক্ষ হাফেজ হয়েছে। তো আপনাদের সকলকে দাওয়াত থাকলো আমাদের আল কলম হিফজ মাদ্রাসা থেকে। আপনারা বিস্তারিত জানতে হলে চলে আসুন আমাদের আল কলম হিফজ মাদ্রাসাতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।